নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বুঝতেই পারছো থাম্বনেল দেখে বিষয়টি কী। বন্ধুরা, এখন সকাল 9টা বাজে, দেখতেই পাচ্ছ আমার দিদি এখানে ধূপদানি ভগবানকে দেখিয়ে মৃত্যুঞ্জয় পাঠ করছে, কারণ তার আজকে দ্বিতীয় বিবাহবার্ষিকী। বন্ধুরা, এবার আমরা রেডি হয়ে যাব মায়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এখানে আমার ছোটো জামাইবাবু, আমি এবং আমার দিদি রেডি মায়ের কাছে যাওয়ার জন্য। এখানে আমার দিদি বলছে তার আজকে দ্বিতীয় বিবাহবার্ষিকী, সবাই যেন তাদের দুজনকে আশীর্বাদ করে, তারা যেন সারাটা জীবন একসাথে থেকে প্রতিটা মুহূর্ত পদক্ষেপ যেন সাকসেস করতে পারে, সবাই তাদেরকে আশীর্বাদ করো। বন্ধুরা, আমার দিদির একটা ইউটিউবের চ্যানেল আছে, ST lifestyle 2, সেটা যেন সে খুব শীঘ্রই সাকসেস হতে পারে। আমি জামাইবাবুকে বললাম তুমিও কিছু বলো জিজু। তো জামাইবাবু বলল তার আজকে দ্বিতীয় বিবাহ বার্ষিকী, সেই উদ্দেশ্যেই মায়ের কাছে যাওয়া। সবাই ওদেরকে আশীর্বাদ করো বন্ধুরা। বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি আমি সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। তো চলো বন্ধুরা, মন্দিরেতে গিয়ে দেখা হবে। বন্ধুরা, এখানে আমার দিদি সবুজ কালারের শাড়ি এবং হলুদ কালারের ব্লাউজ, সাথে গয়না পরে একটা সিম্পল লুকে ভালো লাগছে। সবাই অবশ্যই জানিও আমার দিদিকে কেমন লাগছিল। হাতের দিদির ডালা, ধূপকাঠি, মোমবাতি, প্রসাদ। এবার আমরা মায়ের উদ্দেশ্যে রওনা দেব। চলো বন্ধুরা, মন্দিরেতে গিয়ে দেখা হবে। চলো বন্ধুরা, যাওয়ার সময় টোটোতে একটু নিজেদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। রাস্তা একটু কাঁপছিল বলে টোটোতে, তাই আমি সম্পূর্ণ ভিডিওটি করতে পারিনি। বন্ধুরা, একটা কথা বলে দিই, এটা আমার দিদির দ্বিতীয় বিবাহবার্ষিকী। প্রথম বছর খুব ধুমধাম করে আয়োজন করা হয়েছিল। দিদি শ্বশুরবাড়ির লোকজন, আমাদের বাড়ির লোকজন, আমার বড় জামাইবাবু, দিদি, আমার মা বাবা সবাই মিলে খুব ধুমধাম করেই অনুষ্ঠিত হয়েছিল। অবশ্যই এবছর ঘরোয়া কিছু খাওয়া দাওয়া এবং রাতেবেলা কেক কেটে পালন করা হয়েছে।
খুবই আনন্দ হয়েছে। তো চলো বন্ধুরা, মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখানো যাক। বন্ধুরা, মায়ের দর্শন করো সবাই। নিস্তারিণী মা, এটি রানাঘাটে অবস্থিত। অবশ্যই আমার দিদির বাড়ির থেকে মাত্র 5 মিনিট লাগে। বন্ধুরা, এবার অঞ্জলি হবে। অঞ্জলি চলাকালীন আমি কোনো রকমের ভিডিও করিনি। অঞ্জলির শেষে মায়ের সামনে মাথা ঠুকে তারা প্রণাম করে নিচ্ছে মায়ের থেকে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপর আমার দিদি বলল, বোন তুইও একটু প্রণাম কর, মায়ের থেকে মনস্কামনা চেয়ে নে। আমিও মায়ের কাছে নিজের মন মতো মনস্কামনা চেয়ে নিলাম, মা যেন আমার আশাটি পূর্ণ করে। বন্ধুরা, পূজা শেষে বাড়িতে গিয়ে দেখা হবে। অবশ্যই আমার দিদির বাড়ি থেকে মন্দিরে পায়ে হেঁটেও আসা যায়, কিন্তু দিদি সেদিন ব্যস্ত থাকার জন্য আমরা টোটো করে এসেছিলাম বন্ধুরা। এখানে খুব সুন্দর একটা শিবলিঙ্গ ভোলেনাথের, অপূর্ব। এখানে আমার দিদি জামাইবাবু মাকে আরতি করার জন্য ধূপকাঠি এবং মোমবাতি জ্বালাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো। বন্ধুরা, আমার দিদি কিন্তু আজ সম্পূর্ণ নিজে একা হাতে রান্না করেছে সবার জন্য। আমি তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে সম্পূর্ণ ভিডিওটি। বন্ধুরা, একটু মন্দিরের সামনে নিজেকে তুলে ধরার চেষ্টা করছি। অনেকটা অবিকল দক্ষিণেশ্বরের মতো, খুব সুন্দর। পূজা শেষে প্রসাদ নেওয়ার জন্য আমরা তিনজন মন্দিরে অপেক্ষা করছি। পুরোহিত মশাই প্রসাদ দিলেই বাড়ি যাওয়া যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। এবার দিদি রান্না করবে, কিছু খাওয়া দাওয়া করে দিদি রান্না করার প্রস্তুতি করবে, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তখন বাজে দুপুর 1টা বন্ধুরা। দিদি কিন্তু সেদিকে রান্নাঘরে শুরু করে দিয়েছে দুপুরে রান্নার আয়োজন। তার মধ্যেও দিদি আবার সকালের খাবারটাও দিয়ে দিয়েছে আমাদেরকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার জামাইবাবু সকালে টিফিন করছে। বন্ধুরা, এখানে আমার দিদি দুপুরে খাওয়ার জন্য প্রস্তুতি করছে। এটি হলো আলু কাটছে, মাংসের আলু। একটা কথা বলে দিই বন্ধুরা, আমার দিদি আজকে নিজে হাতে সম্পূর্ণ রান্না করবে। মেনুতে ছিল ভাত, মুড়োঘণ্ট ডাল, 5 রকম ভাজা, বাটা মাছের ঝাল পোস্ত দিয়ে এবং খাসির মাংস, চাটনি, মিষ্টি এবং কোল্ড ড্রিঙ্কস। সাথে রাতে ছিল কেক। আমি ভিডিওটি তোমাদের সামনে সম্পূর্ণ তুলে ধরব। এখানে দিদি কড়াইতে ডাল দিয়ে ভাজাভাজি করে ভালো করে জল দিয়ে সিদ্ধ করে বানিয়ে ফেলবে মুড়োঘণ্ট ডাল, সাথে 5 রকম ভাজা, এক পা সাইডে দিদি বসিয়ে দেবে বাটা মাছের ঝাল। কারণ বেলা তো অনেকটাই হয়েছিল বন্ধুরা। আমি তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে, সাথে থেকো বন্ধুরা। সাথে দিদি কিন্তু ভাতটাও বসিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ চালটা ধুয়ে সে কিন্তু হাঁড়িতে দিয়ে দিচ্ছে ভাত করার জন্য। এবং মাংসের মশলার জন্য সে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্তটাই উপকরণ তৈরি করছে। বন্ধুরা, একটা চমৎকার বিষয়ে কথা বলি। আমার বড়দিদি এবং ছোট দিদি এবং মা তিনজনারই কিন্তু জুন মাসে তাদের বিবাহ বার্ষিকী, মানে বিয়ের ডেট। আমার দিদি, ছোট দিদির বিয়ের ডেট হচ্ছে 9 জুন, বড়দিদির 30শে জুন। তো বন্ধুরা, একটা কথা বলি, আমার দিদির ভিডিওটি আপলোড করার পর আমি অবশ্যই চেষ্টা করব আমার বড়দিদির বিবাহবার্ষিকীর ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরার। তো কথা বলতে বলতে দিদি এখানে 5 রকম সবজি ভাজারটাও কেটে নিয়েছে। উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সমস্তটাই কেটে নিয়েছে। বন্ধুরা, আমি দুঃখিত যে আমার গলাটা বসে গিয়েছে ঠান্ডা লাগার জন্য। এখানে দিদি 5 রকম সবজি ভালো করে কেটে হলুদ নুন মাখিয়ে এবার হয়তো ভেজে নেবে। দেখা যাক বন্ধুরা।
বন্ধুরা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের থেকে, কারণ ব্লগটি খুব দেরিতে ছাড়া হয়ে গেল। তো কথা বলতে বলতে আমার দিদি এখানে সবজিগুলো কেটে নিয়েছে এবং তাতে মেশাচ্ছে হলুদ। বন্ধুরা, আমার কিন্তু খেতে প্রতিটা পদ খুবই ভালো লেগেছে, যেন এখনও মুখে লেগে আছে। এবং দিদির বাড়িতেই মেসোমশাই মানে দিদির শ্বশুরমশাই, জামাইবাবু, আমার মা বাবা প্রত্যেকেই খুবই প্রশংসা করেছে। অবশ্য দিদির শ্বশুরমশাই মানে আমার মেসোমশাই আমার মা বাবার জন্য পাঠিয়ে দিয়েছিল। বাবা মা খুবই আনন্দ পেয়েছে এবং তাদের খুবই ভালো লেগেছে মেয়ের হাতের রান্না। বন্ধুরা, এখানে দিদি খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নেবে এবং বাটা মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে কড়া করে ভেজে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছ কাতলা মাছের মুড়ো, কারণ হবে মুড়ো ঘন্ট ডাল। এবার বাটা মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে নিয়ে পোস্ত বাটা, সর্ষে বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে বানিয়ে ফেলবে আজকে দিদি ঝাল, বাটা মাছের ঝাল। এবং দিদি এক সাইডে বসিয়ে দিয়েছে 5 রকম ভাজা, কারণ বেলাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছিল। আমি আগেও বলেছি, আগের বছর দিদির বিবাহবার্ষিকী খুব ধুমধাম করে হয়েছিল এবং এবছর ঘরোয়াভাবে হচ্ছে, তা বলে কিন্তু খুব একটা কম নয়, সমস্ত রকমই কিন্তু পদ রান্না হয়েছে। আমার দিদি এত গরমের মধ্যে বন্ধুরা রান্না করেছে সমস্ত রকম পদ। অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছিল ভিডিওটি। ভাবলাম একটু নিজেকেও তুলে ধরি ক্যামেরার সামনে। দিদি এখানে এবার মাংসের আলুটা ভালো করে ভেজে নেবে। দিদি কিন্তু দু সাইডেই বসিয়ে দিয়েছে রান্না। দেখতেই পাচ্ছ আমার দিদি কিন্তু এখানে ঘেমে জল হয়ে গেছে, কানের সাইড থেকে টুপটুপ করে জল পড়ছিল। একে তো বন্ধুরা প্রচণ্ড গরম, তার উপরে আগুনের সামনে থাকা, তো বুঝতেই পারছো। বন্ধুরা, এখানে দিদির ভাত রান্না হয়ে গিয়েছে আর 5 রকম ভাজা প্রায় হয়ে এসেছে। আর দিদির বাটা মাছটা ভেজে রেখে দিয়েছে। এখন মাংসের আলুটা ভেজে হয়তো দিদি বাটা মাছটাকে ঝাল করে নেবে। সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা, আমার বড় দিদি, ছোট দিদি খুবই সুন্দর রান্না করে, অনেকটাই মার মতন, কারণ তারা মায়ের থেকে রান্না শিখেছে। আমিও চেষ্টা করছি বন্ধুরা যে দিদিদের মতো এবং মায়ের মতো রান্না করার জন্য।
আমিও চেষ্টা করব যাতে আমিও এরকম রান্না করতে পারি মায়ের মতো এবং দিদিদের মতন। হয়তো আস্তে আস্তে শিখে যাব বন্ধুরা। এখানে কথা বলতে বলতে দিদি কিন্তু সর্ষে বাটা পোস্ত বাটাটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছে, কারণ রান্না করবে বাটা মাছের ঝাল। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার জামাইবাবু এখানে উপস্থিত, কারণ দিদি ফোনে বলেছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আনতে। দেখতেই পাচ্ছ সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ মাংসে লাল কালার না হলে মাংসটা দেখতে ভালো লাগবে না। এবং দিদির কিন্তু এখানে বাটা মাছের ঝালটা হয়ে গিয়েছে, সেটাই দিদি কিন্তু আস্তে আস্তে করে উঠাচ্ছে। এবং এক সাইডে দিদি বসিয়ে দিয়েছে ডাল সিদ্ধ, কারণ বানাবে মুড়ো ঘন্ট ডাল। বন্ধুরা, আমি যদি কোনো রকমের ভুল কথা বলে থাকি ভিডিওতে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম থাকার জন্য আমি ভয়েস রেকর্ডিং দিচ্ছি এবং সাথে আমার গলাটাও খুব একটা ঠিক নয়। প্রচণ্ড ঠান্ডা লাগার জন্য আমার গলাটার অবস্থা খুবই খারাপ, তাই জন্য তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো রকমের ভুল হলে অবশ্যই তোমরা জানাতে পারো কমেন্ট বক্সে। দেখো বন্ধুরা, এখানে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। হয়তো দিদি এবার মুড়ো ঘন্টটাকে ভেজে ভালো করে কষিয়ে বানিয়ে নেবে মুড়ো ঘন্ট ডাল। আমার ছদ্দি এবং বদ্দি অসাধারণ রান্না করে, তারা রান্না কিন্তু মায়ের থেকেই শিখেছে। আমার মাও খুব সুন্দর রান্না করে, তাই দিদিরাও মায়ের থেকে শিখেছে। আমিও এখন থেকে আস্তে আস্তে শিখছি যাতে আমিও এরকম রান্না করতে পারি। বন্ধুরা, দেখতে কিন্তু অপূর্ব হয়েছে, খুব টেস্টি। তাহলে ভাবো খেতে কতটা সুন্দর হয়েছিল, জিভে জল আসার মতো না বন্ধুরা? এখন দেখেই তো আমার জিভে জল এসে যাচ্ছে। খুব টেস্টি বন্ধুরা। কথা বলতে বলতে দিদির কিন্তু ডালটা প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, মাঝে মধ্যে একটু নিজেকেও দেখিয়ে নিচ্ছি। এবার দিদিকে বললাম একটু হাতে করে বন্ধুদেরকে দেখা কেমন হয়েছে দিদি, সেটাই দিদি হয়তো দেখাবে। দেখো বন্ধুরা, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে তাই না? খেতেও খুব সুন্দর হবে।
বন্ধুরা, আমি দিদির বাড়িতে গিয়ে বিবাহবার্ষিকীর সাথে আমি কিন্তু সার্কাসেও গিয়েছিলাম, কিন্তু ভিডিওটি অতিরিক্ত বড় হয়ে যাওয়ার কারণে আমি সেটাকে নেক্সট ব্লগে শেয়ার করে দেব তোমাদের সাথে। তো বন্ধুরা, এখানে দিদি কিন্তু মাংসটাকে বসিয়ে দিয়েছে কড়াইতে। দেখতেই পাচ্ছ এখানে দিদি ভালো করে মশলা কষিয়ে খাসির মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু দিদি রান্না করবে খাসির মাংস। একটু কালার আনার জন্য দিদি এখানে অ্যাড করে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার দিদি এখানে একা হাতে সম্পূর্ণ রান্না বানিয়েছে, পুরো রান্নাটা দিদি একা হাতে করেছে বন্ধুরা। খেতে খুব অপূর্ব হয়েছিল, সবাই খুবই প্রশংসা করেছে। এবার দিদি মাংস রান্না করা হয়ে গেলে দিদি পাঁপড় ভাজবে, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে। রাতে কেক কাটাও কিন্তু হবে বন্ধুরা, সাথে থাকো। এখানে দিদি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়েছে, কারণ মাংসটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, মানে কষা হয়ে এসেছে। বন্ধুরা, দিদি এখানে ভালো করে কষিয়ে কুকারে দিয়েছিল এবং সিটি দিয়ে নামিয়ে কড়াইতে আবার ফোড়ন দিয়ে ঝোলটা করে নিয়েছে। খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা বুঝতেই পারছো কালারটা কতটা টেস্টি এবং লাল লাল। বন্ধুরা, দিদি এক সাইডে বসিয়েছে পাঁপড় ভাজা, কারণ চাটনির সাথে পাঁপড় না হলে কেমন যেন একটা অসম্পূর্ণ থেকে যায়। এবং তোমরা দেখতেই পাচ্ছ সাইডে কিন্তু মাংসটা ফুটছে। বন্ধুরা, মাংসতে একটু জল কম হয়ে যাওয়ার কারণে দিদি একটু গরম জলও এতে অ্যাড করবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, লাল কালার। এবং গরম মশলা মিশিয়ে দিদি নামিয়ে নেবে মাংসটা। বন্ধুরা, আমি খুব কষ্ট করে আজকে ভয়েস রেকর্ডিংটা করেছি। আমার প্রচুর গলা ব্যথা এবং ভয়েস খারাপ থাকার সত্ত্বেও আমি ভয়েস রেকর্ডিংটা দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করতে যেন ভুলো না। পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও, উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।
দিদি কিন্তু এখানে পাঁপড়টা ভেজে প্লাস্টিকেতে রেখেছে। হয়তো অনেকেই জানো না, পাঁপড় ভেজে প্লাস্টিকে রাখলে এক সপ্তাহের উপরে রেখে খাওয়া যায়। পাঁপড়টা না নরম হয় না কিছু হয়, একদম মুচমুচে থাকে আর শক্ত থাকে বন্ধুরা। এখানে কিন্তু মাংসটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা। এবার চলো খাওয়ার পালা। বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ তুলে ধরলাম তোমাদের সামনে। মাংসটা হয়ে এসেছে। এখানে দিদি বানিয়েছে স্যালাড, টমেটো, পেঁয়াজ আর শসা, খাসির মাংস, বাটা মাছের ঝাল, মুড়ো ঘন্ট ডাল, সাদা ভাত, 5 রকম ভাজা এবং চাটনি, পাঁপড়, দই মিষ্টি এবং কোল্ড ড্রিঙ্কস। বন্ধুরা, আয়োজনটা ছোটোখাটো হলেও কিন্তু ছিল অপূর্ব, অসাধারণ এবং আশা করছি সামনের বছর আরও বড় করে পালিত হবে দিদির বিবাহবার্ষিকী। বন্ধুরা, আমরা কিন্তু খুবই আনন্দ করেছিলাম। তো বন্ধুরা, এবার খাবার টেবিলে দিদি সবাইকে খেতে দেবে। মেসোমশাই এবং জামাইবাবু অলরেডি খেতে বসে গিয়েছে এবং আমরা খেতে বসবো। আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ যেতে হবে সন্ধেবেলায় সার্কাসে, সেটাও বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত খাবারগুলো দিদি এখানে দিয়েছে। অসাধারণ হয়েছিল বন্ধুরা। সমস্ত রান্নাই দিদি একা হাতে করেছে এই গরমে। খুব সুন্দর, খুব টেস্টি বন্ধুরা। বন্ধুরা, খাওয়া শেষে সার্কাস থেকে ঘুরে এসে রাতে কাটা হবে কেক, দিদির দ্বিতীয় বিবাহবার্ষিকী। বলতে বলতে বন্ধুরা হাজির। দেখতেই পাচ্ছ কেকে লেখা আছে সোমনাথ এবং টুম্পা, তাদের anniversary, হ্যাপি anniversary কেক। খুবই কেকটা টেস্টি ছিল বন্ধুরা। দিদি এবং জামাইবাবু বসে আছে কেক কাটার জন্য। তো কেক কাটা পরে তারা মেসোমশাইকে একটু খাইয়ে দেবে। চলো বন্ধুরা, দেখা যাক। তারা কিন্তু দুজনেই খুবই আনন্দ পেয়েছিল, সাথে আমারও খুব আনন্দ হচ্ছিল ওদের আনন্দ দেখে।
বন্ধুরা, একটু নিজেকেও দিদিদের সামনে তুলে ধরলাম। তারা এখানে কেক কাটছে দুজনায়। সবাই কিন্তু ওদেরকে আশীর্বাদ করো বন্ধুরা, ওরা যেন সারা জীবন সুখে থাকে এবং প্রত্যেকটা পদক্ষেপ যেন সাকসেস করতে পারে। কথা বলতে বলতে দেখলে বন্ধুরা জ্বলে উঠল এবং তারা খুবই আনন্দ পেয়েছে। চলো বন্ধুরা, দেখা যাক। তারা কিন্তু একে অপরকে কেক খাইয়েছে, সবাইকে কেক দিয়েছে। আমি সম্পূর্ণ ভিডিওটি তুলতে পারিনি বন্ধুরা, কারণ আমিও তো কেক খাচ্ছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি সমাপ্ত করছি। আবার কিন্তু নেক্সট ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। টাটা।